আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
টিউশন থেকে আর বাড়ি ফেরেনি ছাত্রী। ফাঁকা মাঠ থেকে উদ্ধার সেই নাবালিকা ছাত্রীর নিথর দেহ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা। শুক্রবার দুপুরে কুলতলির কৃপাখালী গ্রামের বাসিন্দা চতুর্থ শ্রেণীর এক ছাত্রী মহিষমারি হাটের কাছে টিউশন পড়তে গিয়েছিল। সন্ধ্যায় যখন সে টিউশন সেরে বাড়ি ফিরছিল, তখন এলাকারই এক যুবক তাকে সাইকেলে চাপিয়ে বাড়ি ফেরানোর কথা বলে। তারপর তার সাইকেলে ওঠার পর থেকেই আর বাড়ি ফেরেনি ওই নাবালিকা। রাতে ওই নাবালিকার বাড়ির লোকজন খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাননি। শনিবার সকালে এলাকারই একটি জমিতে তার নিথর দেহ পড়ে থাকতে দেখে এলাকার মানুষ। তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন দেখতে পায় তারা। ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকেই উত্তপ্ত হতে থাকে কুলতলির কৃপাখালী গ্রাম। স্থানীয়দের অনুমান, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে।
দাঁড়িয়ে তাড়িয়ে তাড়াচ্ছে পুলিশকে। সাধারণ মানুষ, বাংলার মা বোন জেগেছে, পুলিশকে প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না। একের পর এক মা বোনের কে ধর্ষণ করা হচ্ছে। কত কত মায়ের কোল খালি হয়ে যাচ্ছে।
আমি রিপোর্টার তো।
বেলা বাড়ার সাথে সাথে এলাকায় বাড়তে থাকে উত্তেজনা, চলছে পথ অবরোধ। মহিষমারি পুলিশ ক্যাম্পে চালানো হয়েছে ভাঙচুর, লাগানো হয়েছে আগুন। জয়নগর থানার পুলিশ ক্যাম্পে পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে এই ঘটনা ঘটলো তা নিয়ে প্রশ্ন তুলছেন গ্রামবাসীরা। হাতে লাঠি ঝাঁটা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছেন তারা। ফলে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে জেরা করে তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছে পুলিশ।
তোমার আর কোনো নাম আছে?
না।
একটাই নাম।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
আলাউদ্দিন সর্দার।
আলাউদ্দিন সর্দার। আচ্ছা, তোমার ঠিকানা কোথায়?
মহিষমারি ঢালির মোড়।
মহিষমারি ঢালির মোড়। আচ্ছা।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.